আপনার আমার পয়গম্বরকে বলেন, ও পয়গম্বর,
আপনার আমার পয়গম্বরকে বলেন, ও পয়গম্বর,
কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও পয়গম্বর, আপনি আমার বান্দাদেরকে বলে দেন, যারা গুনাহ করিয়া, যারা জুলুম করেছে, নিজের আত্মার প্রতি জুলুম করেছে, যারা নামাজ না পড়িয়া জুলুম করছে, যারা গাঁজা খাইয়া জুলুম করছে, যারা মদ খাইয়া জুলুম করছে আত্মার উপর, যারা জিনা করিয়া জুলুম করছে, যারা বেপরদা হইয়া জুলুম করছে, ও পয়গম্বর, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমার রহমত থেকে নৈরাশ হয়ে ফিরে না যায়।
আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার দেন, যারা গুনাহ করিয়া, যারা জুলুম করছে, নিজের আত্মার প্রতি জুলুম করেছে, যারা নামাজ না পড়িয়া জুলুম করছে, যারা গাঁজা খাইয়া জুলুম করছে, যারা মদ খাইয়া জুলুম করছে আত্মার উপর, যারা জিনা করিয়া জুলুম করছে, যারা হইয়া জুলুম করছে, ও পয়গম্বর, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমার রহমত থেকে না যায়।
লক্ষ কোটি দুরূদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, ইমামুল আম্বিয়া জনাব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দুরূদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, ইমামুল আম্বিয়া জনাব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি আপনাদের সামনে কিছু কথা বলার নিয়তে
আমি আপনাদের সামনে কিছু কথা বলার নিয়তে
কালামে হাকিমের এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
কালামে হাকিমের এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস শরীফ থেকে একখানা হাদিস পাঠ করেছি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস শরীফ থেকে একখানা হাদিস পাঠ করেছি।
নির্ধারিত সময়ে নির্ধারিত বিষয়ের উপর কিছু কথা বলার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দান করুক, আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দান করুক।
নির্ধারিত সময়ে নির্ধারিত বিষয়ের উপর কিছু কথা বলার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দান করুক, আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দান করুক।
আজকে বয়ানের বিষয় হলো তওবা।
আজকে বয়ানের বিষয় হলো তওবা।
কি বয়ানের বিষয় জোরে বলেন?
কি বয়ানের বিষয় জোরে বলেন?
তওবা।
তওবা।
আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতে কারিমার মধ্যে ইমানদারদেরকে তওবার দিকে আহ্বান করছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতে কারিমার মধ্যে ইমানদারদেরকে তওবার দিকে আহ্বান করছেন।
কাদেরকে?
কাদেরকে?
ইমানদারদেরকে।
ইমানদারদেরকে।
আপনি আর আমি কি ইমানদার না?
আপনি আর আমি কি ইমানদার না?
আপনাকে আমাকে আল্লাহ তাআলা তওবার দিকে আহ্বান করছেন।
আপনাকে আমাকে আল্লাহ তাআলা তওবার দিকে আহ্বান করছে।
তওবা শব্দের অর্থ ফিরে আসা।
তওবা শব্দ অর্থ ফিরে আসা।
তওবা শব্দের অর্থ কি?
তওবা শব্দ অর্থ কি?
ফিরে আসা।
ফিরে আসা।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, আমি আল্লাহর কাছে তোমরা তওবা করো, খাঁটি তওবা করো।
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, আমি আল্লাহর কাছে তোমরা তওবা করো, খাঁটি তওবা করো।
কি করো? খাঁটি তওবা করো, নির্ভেজাল তওবা করো।
কি করো? খাঁটি তওবা করো, নির্ভেজাল তওবা করো।
রাত্রি আসলে দিন যেমন চলে যায়, দিন আসলে রাত যেমন চলে যায়।
রাত্রি আসলে দিন যেমন চলে যায়, দিন আসলে রাত যেমন চলে যায়।
অন্ধকারে বাতি দিলে, আলো দিলে অন্ধকার কি হয়ে যায়?
অন্ধকারে বাতি দিলে, আলো দিলে অন্ধকার কি হয়ে যায়?
দূর হয়ে যায়।
দূর হয়ে যায়।
বান্দা তওবা করলে তার জীবনে সব গুনাহ ক্ষমা হয়ে যায়।
বান্দা তওবা করলে তার জীবনের সব গুনাহ ক্ষমা হয়ে যায়।
আল্লাহ তাআলা সব গুনাহ কি করে দেন?
আল্লাহ তাআলা সব গুনাহ কি করে দেন?
ক্ষমা করে দেন।
ক্ষমা করে দেন।
শুধু ক্ষমা করেন না, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া তার গুনাহটাকে নেক দ্বারা পরিবর্তন করে দেন।
শুধু ক্ষমা করেন না, আল্লাহ রাব্বুল আলামিন হইয়া গুনাহটাকে নেক দ্বারা পরিবর্তন করে দেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহ তাআলার কাছে তওবা করো, তওবা খাঁটি তওবা, খালেস তওবা করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারগণ, তোমরা আমি আল্লাহ তাআলার কাছে তওবা করো, তওবা তওবা করো।
তোমরা যদি আমি আল্লাহ তাআলার কাছে খালেস তওবা করো, তোমার গুনাহ যদি আসমান পরিমাণ হয়, তোমার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আমি আল্লাহ তাআলার কাছে যদি তোমরা তওবা করো, তওবা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সব গুনাহ ক্ষমা করে দিব।
তোমরা যদি আমি আল্লাহ তাআলার কাছে তোমার গুনাহ যদি আসমান হয়, তোমার গুনাহ যদি সমুদ্রের ফেনা হয়, আল্লাহ তাআলার কাছে তোমরা তওবা, আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহ।
মায়ার নবী হাদিস শরীফের মধ্যে সাত ফরমান, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, বান্দা গুনাহ করার পর বান্দা যদি আল্লাহ তাআলার কাছে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার এমন ভাবে ক্ষমা করে দেন যেন তার অতীতে কোনো গুনাহ ছিল না।
মায়ার নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ ফরমান, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। বান্দা গুনাহ করার পর বান্দা যদি আল্লাহ তাআলার কাছে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে ক্ষমা করে দেন যেন তার অতীতে কোনো না।
আল্লাহ রব্বুল আলামিন তাকে নিষ্পাপ বানায়া দেন, তার সমস্ত গুনাহ ক্ষমা করে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিষ্পাপ বানায়া দেন, তার সমস্ত গুনাহ ক্ষমা করে দেন।
এর নবীর উম্মতের দল,
দল,
আপনার আমার গুনাহ আছে না নাই?
নাই,
আপনার আমার গুনাহ আছে, এমন কোন মানুষ নাই তার গুনাহ নাই।
আছে এমন কোন মানুষ নাই তার গুনাহ নাই, প্রত্যেকটা বনি আদমের গুনাহ আছে।
প্রত্যেকটা বনি আদমের গুনাহ আছে। মায়ার নবী বলেন প্রত্যেকটা বনি আদমের গুনাহ আছে, তবে ওই সমস্ত বনি আদম, ওই সমস্ত মানুষ আল্লাহ তাআলার কাছে বড় দাম, যারা আল্লাহ তাআলার কাছে তওবা করে, তওবা।
মায়ের বলেন আদমের তবে ওই সমস্ত বনি আদম, ওই সমস্ত মানুষ আল্লাহ তাআলার আল্লাহ তাআলার কাছে
এর নবীর উম্মতের দল, আপনার আমার জীবনে গুনার শেষ নাই, গুনার শেষ নাই।
এর দল, আপনার আমার গুনার শেষ নাই, গুনার শেষ নাই।
হাতের দিকে তাকাইলে মনে হয় আমার হাতটা বড় না পাক, জবানের দিকে তাকাইলে মনে হয় মিথ্যার গুনাহ আমার জবানে লেগে আছে, জবানটা বড় না পাক।
হাতের দিকে হয় আমার হাতটা পাক, জবানের দিকে তাকাইলে মনে হয় মিথ্যার গুনাহ আমার জবানে লেগে আছে, জবানটা পাক।
আমার চোখের দিকে তাকাইলে মনে হয় আমার মতো গুনাহগারের কেউ নাই, কেউ নাই।
আমার হয় আমার গুনাহগারের কেউ নাই, কেউ নাই।
আপনি আর আমি যে পরিমাণ গুনাহ করছি, আল্লাহ রব্বুল আলামিন যদি প্রকাশ করে দিতেন, দুনিয়ার কোন মানুষ আমাকে আপনাকে সম্মান করত না।
আপনি আমি যে পরিমাণ গুনাহ করছি, আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ করে দিতেন, দুনিয়ার কোন মানুষ আমাকে আপনাকে সম্মান করত না।
আল্লাহ রাব্বুল আলামিন দয়া করিয়া মায়া করিয়া গুনাহটা গোপন রাখছে, কারণ আল্লাহ চান না কোনো বান্দাকে লজ্জিত করার জন্য দুনিয়াতে।
আল্লাহ রাব্বুল আলামিন দয়া করিয়া মায়া করিয়া গুনাহটা গোপন রাখছে, কারণ আল্লাহ চান না কোনো বান্দাকে লজ্জিত করার জন্য।
তবে আল্লাহ রাব্বুল আলামিন চান না কোনো মানুষ গুনাহের কারণে জাহান্নামে যাক।
আল্লাহ রাব্বুল আলামিন চান না কোনো মানুষ গুনাহের কারণে জাহান্নামে যাক।
এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বারবার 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 তওবার দিকে আহ্বান করেন, তওবা করার কথা বলেন।
এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বারবার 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 আহ্বান করেন, তওবা করার কথা বলেন।
আপনার আমার পয়গম্বরকে বলেন, ও পয়গম্বর,
আপনার আমার পয়গম্বর,
কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও পয়গম্বর,
আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও পয়গম্বর, আপনি আমার বান্দাদেরকে বলে দেন, যারা গুনাহ করিয়া, যারা জুলুম করেছে, নিজের আত্মার প্রতি জুলুম করেছে, যারা নামাজ না পড়িয়া জুলুম করছে, যারা গাঁজা খাইয়া জুলুম করছে, যারা মদ খাইয়া জুলুম করছে আত্মার উপর, যারা জিনা করিয়া জুলুম করছে, যারা বেপরদা হইয়া জুলুম করছে, ও পয়গম্বর, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমার রহমত থেকে নৈরাশ হয়ে ফিরে না যায়।
আপনি আমার বান্দাদেরকে বলে দেন, যারা গুনাহ করিয়া, যারা জুলুম করেছে, নিজের আত্মার প্রতি জুলুম করেছে, যারা নামাজ না পড়িয়া জুলুম করছে, যারা গাঁজা খাইয়া জুলুম করছে, যারা মদ খাইয়া জুলুম করছে আত্মার উপর, যারা জিনা করিয়া জুলুম করছে, যারা বেপরদা হইয়া জুলুম করছে, ও পয়গম্বর, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমার রহমত থেকে নৈরাশ হয়ে ফিরে না যায়। কারণ এই বান্দারা আমি আল্লাহ বড় মহব্বত করে বানাইলাম, বড় আদর করে বানাইলাম, বড় মায়া করে আমি আল্লাহ বানাইলাম, আমি আল্লাহ সাত তবাক আসমান বানাইলাম, আমি আল্লাহ সাত তবক জমিন বানাইলাম মাত্র 6 দিনে, ফি সিত্তাতি আইয়াম, আমি আল্লাহ মাত্র 6 দিনে আমি বিশাল সাত তবক আসমান বানাইলাম, সাত তবক জমিন বানাইলাম।
কারণ এই বান্দারা আমি আল্লাহ বড় মহব্বত করে বানাইলাম, বড় আদর করে বানাইলাম, বড় মায়া করে আমি আল্লাহ বানাইলাম, আমি আল্লাহ বানাইলাম, আমি আল্লাহ সাত বানাইলাম মাত্র 6 দিনে, ফি সিত্তাতি আইয়াম, আমি আল্লাহ মাত্র 6 দিনে আমি বিশাল তবক আসমান বানাইলাম, সাত তবক জমিন বানাইলাম।
এর নবীর উম্মতের দল, কিন্তু আপনার আমার মতো, আপনার মতো আমার মতো 3.5 হাত বডির মানুষকে আল্লাহ তাআলা একদিনে বানান নাই, দুই দিনে বানান নাই, 40 দিন 40 দিন 40 দিন খাটায়া 4 মাসের মতো সময় লাগাইয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে বানাইছেন।
এর নবীর উম্মতের দল, কিন্তু আপনার আমার মতো, আপনার মতো আমার মতো 3.5 হাত বডির মানুষকে আল্লাহ তাআলা একদিনে বানান নাই, নাই, 40 দিন 40 দিন 40 দিন 4 মাসের মতো সময় লাগাইয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বানাইছেন।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলে, ও আমার ফেরেশতারা, তোমরা আমার আদরের বান্দার হাত বানাও, তোমরা আমার আদরের বান্দার পা বানাও, তোমরা আমি আল্লাহর আদরের বান্দার অঙ্গ প্রত্যঙ্গ বানাও, কিন্তু চেহারা বানাইবা না, চেহারা বানাইবা না।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারা, বান্দার অঙ্গ প্রত্যঙ্গ বানাও, চেহারা বানাইবা না, চেহারা বানাইবা না।
আমি আল্লাহ নিজ কুদরতে হাত দিয়া তার চেহারাটা বানাইব।
আমি আল্লাহ নিজ হাত দিয়া
যেখানে নাক দেওয়া দরকার ওখানে আমি আল্লাহ নাক দিব, যেখানে চোখ দেওয়ার দরকার আমি আল্লাহ ওখানে চোখ দিব, যেখানে কপাল দেওয়ার দরকার আমি আল্লাহ কপাল দিব।
আমি আল্লাহ ওখানে চোখ দিব, যেখানে দরকার আমি আল্লাহ কপাল দিব, কারণ তোমরা বানাইবে না, তোমরা বানাইবে না।
কারণ তোমরা বানাইবে না, তোমরা বানাইবে না। এই শখের বান্দারে আমি আল্লাহ বড় মায়া করে বানাইছি, আমি আল্লাহ নিজ কুদরতে হাতে বানাইব।
মায়া করে বানাইছি, আমি আল্লাহ নিজ বানাইব।
এরে নবীর উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিন এই শখের বান্দারে বানাইছেন বড় মায়া করিয়া, বড় যত্ন করিয়া, জাহান্নামে দেওয়ার জন্য না, জাহান্নামে দেওয়ার জন্য না।
আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দারে করিয়া, জন্য না, জন্য না।
অথচ আপনি আর আমি গুনাহ করিয়া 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 আত্মাটাকে নাপাক করে ফেলাইছি।
ফেলাইছি,
আপনি আর আমি গুনাহ করিয়া করিয়া জাহান্নামের উপযুক্ত হইয়া গেলাম। আপনি আর আমি গুনাহ করিয়া করিয়া দুনিয়া বরবাদ করলাম।
আপনি আর আমি করিয়া
আখিরাতও বরবাদ করলাম। এই জন্য আল্লাহ তাআলা বারবার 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 তওবার দিকে বান্দাকে ডাকে, হে বান্দা, আমি আল্লাহর কাছে তওবা কর, আমি আল্লাহর কাছে তওবা কর। কারণ তওবা না করিয়া যদি মৃত্যু বরণ কর, জাহান্নাম ছাড়া উপায় নাই রে বান্দা। জাহান্নাম কেমন তুই বান্দা জানোস না, জানোস না। জাহান্নামের আগুন কেমন দুনিয়ার কোন মানুষ জানে না রে মুসলমান। জাহান্নামের আগুন কেমন, দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের তেজ হবে 70 গুণ বেশি। দুনিয়ার আগুন জ্বালানোর জন্য নরম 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 জিনিস ব্যবহার করা হয়, কিন্তু জাহান্নামের আগুন জ্বালানোর জন্য নরম নরম জিনিস ব্যবহার করবেন না। আল্লাহ তাআলা শক্ত জিনিস ব্যবহার করবেন। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, পাথর আর মানুষকে জাহান্নামের আগুন জ্বালানোর জন্য ব্যবস্থা করবেন। আরে নবীর উম্মতের দল, জাহান্নাম কেমন জানেন? জাহান্নামের আগুন যখন তৈরি করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, জাহান্নামের আগুন কি তৈরি হয়েছে নি রে? বলে হ্যাঁ মাওলা, জাহান্নামের আগুন তৈরি হয়ে গেছে। বলে জাহান্নামের আগুন এ আগুনে হবে না, এ বান্দাকে আমি বড় আদর করে বানাইলাম, এ বান্দারে আমি বড় মায়া করে বানাইলাম, এ বান্দারে আমি বড় নাজ নিয়ামত দিলাম, আসমান তার গোলাম হিসেবে বানাইলাম, জমিনটাকে তার গোলাম হিসেবে বানাইলাম, চন্দ্রটাকে তার গোলাম হিসেবে বানাইলাম, যা প্রয়োজন বান্দার জন্য আমি আল্লাহ বানাইলাম। এই আমার নিয়ামত খায়া, আমার নাজ নিয়ামত খায়া বান্দা গুনাহ করছে, বান্দা জিনা করছে, বান্দা মদ খাইছে, গাঁজা খাইছে, রোজা রাখে নাই, বান্দা হারাম খাইছে, হালাল খায় নাই, এ বান্দার জন্য জাহান্নামের আগুন হবে না রে ফেরেশতা, তাপ বাড়াও, তাপ বাড়াও, তাপ বাড়াও। এক বছর নয়, দুই বছর নয়, এক বছর নয়, দুই বছর নয়, 1000 বছর জাহান্নামের আগুনের তাপ বাড়ানো হয়। জাহান্নামের আগুনের রং হয়ে গেছে লাল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, এই আগুন হবে না, এই বান্দারা আমি আল্লাহ বড় আদর করে বানাইলাম, আরো তাপ বাড়াও, আরো তাপ বাড়াও, আরো 1000 বছর তাপ বাড়ানো হয়। জাহান্নামের আগুনের রং হয়ে গেছে সাদা। কি হয়ে গেছে? সাদা হয়ে গেছে। এর নবীর উম্মতের দল, ফেরেশতা বলে, মাওলা, জাহান্নামের রং হয়ে গেছে সাদা। না, উপযুক্ত হয় নাই, এখনো উপযুক্ত হয় নাই, আরো তাপ বাড়াও, আরো তাপ বাড়াও, আরো 1000 বছর তাপ বাড়ানো হয়। কয় হাজার হইল? 3000 হইল। 3000, 3000 বছর তাপ দেওয়ার পর জাহান্নামের রং হয়ে গেছে কালো, এমন কালো দেখলে কলজাটা পর্যন্ত শুকায়া যাবে রে মুমিন। এরে নবীর উম্মতের দল, আল্লাহ বলেন আমার এ বান্দা জাহান্নামের এ আযাব সহ্য করতে পারবে না, জাহান্নামের আযাব সহ্য করতে পারবে না, কারণ আমি আল্লাহ মানুষ বানাইলাম, মানুষ বানাইলাম, আমি আল্লাহ জানি সে কতটুকু কষ্ট স্বীকার করতে পারবে, কতটুকু আযাব সহ্য করতে পারবে। এর নবীর উম্মতের দল, এই জন্য আল্লাহ তাআলা বারবার বারবার বান্দাকে তওবার দিকে আহ্বান করে, তওবার দিকে ডাকে, বান্দা আসো, বান্দা আসো, 60 বছর গুনাহ করছো, 70 বছর গুনাহ করছো, 80 বছর গুনাহ করছো, আমি আল্লাহর কাছে তওবা কর, আমি আল্লাহ সেকেন্ডের মধ্যে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ চান না কোন মানুষ জাহান্নামে যাক, এই জন্য আল্লাহ বারবার তওবার দিকে আহ্বান করেন। পয়গম্বর মূসা আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ আমার এই জামানার মধ্যে আমি দেখতে চাই, আমার এই জামানার মধ্যে সব চাইতে বড় গুনাহগার কে, আমি আল্লাহ এটাও দেখতে চাই। আমার এই জামানার মধ্যে সব চাইতে নেককার কে? আল্লাহ তাআলা বলে, ও জামানার নবী মূসা, তোমার মেজাজ বড় গরম, তোমার তবিয়ত গরম তবিয়ত, তুমি গুনাহগারকে দেখলা আক্রমণ করে ধরবা, তাকে মারবা, আক্রমণ করবা। জামানার নবী বলে, মাওলা না না, আমি তাকে কিছুই বলবো না, আমাকে একটু দেখা করান, আমি দেখতে চাই।
আমি তাকে কিছুই বলবো না, আমাকে আমি চাই।
জামানার নবী যখন আল্লাহর কাছে রিকোয়েস্ট করা শুরু করলো, আল্লাহ বললেন হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমাকে আমি দেখাইতেছি।
জামানার নবী যখন আল্লাহর কাছে রিকোয়েস্ট করা শুরু করলো, ঠিক আছে, তোমাকে আমি দেখাইতেছি।
অমুক সময় একটা দিন নির্ধারণ করে দিলেন, সকালবেলায় অমুক টাইমে অমুক রাস্তা দিয়ে দাঁড়াইয়া থাকবা, ওই তোমার সামনে দিয়ে যে যুবকটা হেঁটে যাইবে, ওই যুবকটা হইলে তোমার জমানার মধ্যে সবচাইতে বড় গুনাহগার।
অমুক সময় একটা দিন নির্ধারণ করে দিলেন, সকালবেলায় অমুক টাইমে অমুক রাস্তা দিয়ে দাঁড়ায়, ওই তোমার সামনে দিয়ে যে হইলে তোমার জমানার মধ্যে সবচাইতে
জমানার নবী নির্ধারিত সময় নির্ধারিত জায়গায় দাঁড়িয়ে রইলেন।
জমানার নবী নির্ধারিত সময় নির্ধারিত দাঁড়িয়ে রইলেন।
দেখতেছেন একটা যুবক পুটপুটে চেহারা, জমানার নবীর সামনে দিয়ে হেঁটে যায় আর একটা বাচ্চাকে নিয়ে হেঁটে যায়। দেখতেছে বাচ্চাটা কি জানে হাত নাড়ায়া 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 তার বাবাকে বলতেছে, বাবা উত্তর দিতেছে।
দেখতেছে বাচ্চাটা কি জানে হাত নাড়ায়া তার বাবাকে বলতেছে, বাবা উত্তর দিতেছে।
জমানার নবী আফসোস করে বলে, হায় যুবক, তুই বুঝি আমার জমানার মধ্যে সব চাইতে বড় গুনাহগার।
জমানার নবী
এই গুনাহ নিয়ে যদি কবরে যাও, কবরে আযাব বান্দা যুবক তুই সহ্য করতে পারবি না রে ভাই।
তুই সহ্য করতে পারবি না রে ভাই।
এরকম আফসোস করতেছে।
এরকম আফসোস করতেছে।
এরপরে জমানার নবী চলে গেলেন।
এরপরে চলে গেলেন, আবার বিকাল বেলায় নির্ধারিত সময় নির্ধারিত দাঁড়িয়ে রইলেন।
আবার বিকাল বেলায় নির্ধারিত সময় নির্ধারিত জায়গায় দাঁড়িয়ে রইলেন। হঠাৎ দেখতেছেন যে সকালবেলার যুবকটা বিকাল বেলা তার সামনে দিয়ে হেঁটে যায়।
হঠাৎ দেখতেছেন যে সকালবেলার যুবকটা বিকালবেলা তার সামনে হেঁটে যায়।
জমানার নবী আশ্চর্য হয়ে গেলেন, মাওলা, সকালবেলা যে যুবকটা দেখলাম গুনাহগার, বিকালবেলা কেমনে নেককার হয় বুঝে আসে না রে মাওলা, বুঝে আসে না রে মাওলা।
জমানার নবী আশ্চর্য হয়ে গেলেন, মাওলা, সকালবেলা যে যুবকটা বিকালবেলা কেমনে
আল্লাহ রাব্বুল আলামিনকে জমানার নবী মূসা ডাক দিয়ে বলে, মাওলা ব্যাপারটা কি জানতে চাই।
ব্যাপারটা কি চাই?
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও জমানার নবী মূসা, আমার নাম তো রহমান, আমার একটা নাম রহিম, আমার একটা নাম গফফার, আমার একটা নাম সত্তার। ওই যে তুমি দেখতেছো সকালবেলা যুবকটা একটা বাচ্চাকে নিয়ে হেঁটে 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 কি জানি কয়, বাচ্চাটা তার বাবাকে ডাক দিয়ে বলে, বাবা এই যে দেখতেছো বিশাল জঙ্গল, জঙ্গলের চাইতে আর বড় কিছু আসেনি রে বাবা? জামানার নবীর ওই মুসার জামানার গুনাহগার বলেন, হ্যাঁ আছে। বলে কি বাবা বলো বলো। বলে পাহাড়। এই বাচ্চাটা আমার ডাক দিয়ে বলে, বাবা পাহাড়ের চাইতে আর বড় কিছু আসেনি রে বাবা? বলে হ্যাঁ আছে। বলে কি আছে বাবা বলো বলো। বলে সাত তবক আসমান। এরে নবী উম্মতের দল, নারে তাকবীর, নারে তাকবীর। বিশেষ মেহমানের আগমন, হযরত মাওলানা হাফেজ তারেক বিন আব্দুস সাত্তার সাহেবের আগমন, আব্দুল কুদ্দুস সাহেবের আগমন। এর নবীর উম্মতের দল, বাচ্চাটা যখন ডাক দিয়া বলে, বাবা এ পাহাড়ের চাইতে আর বড় কিছু আসেনি রে বাবা? বলে হ্যাঁ আছে। বলে কি বলো বাবা বলো বলো। বলে তোর বাবার গুনাহ এই পাহাড়ের চাইতেও বেশি তোর বাবার গুনাহ। বাচ্চাটা ডাক দিয়ে বলে, বাবা এর চাইতে আর কিছু আসেনি রে বাবা? বলে হ্যাঁ আছে, এর চাইতেও বড় কিছু আছে, আল্লাহর রহমত, আল্লাহর দয়া। আল্লাহ আল্লাহ তু মেরা রহমান হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা রহিম হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা গফফার হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা সত্তার হ্যায়। আল্লাহর রহমত বড় না ছোট? বড়। আল্লাহর রহমতের চাইতে দুনিয়ার কোন মানুষের গুনাহ বড় হতে পারেনি। না না বাবা, আল্লাহর রহমতের চাইতে দুনিয়ার মধ্যে আর কোনো বড় কিছু হতে পারে না। এই যুবক ভাই, ও পর্দার আড়ালের মা, আপনি মনে করছেন আপনার গুনাহ বড়, আপনি জাহান্নামে হয়ে গেছেন মনে করতেছেন মনে মনে। আল্লাহ বলে, ও পয়গম্বর, তাদেরকে জানাইয়া দেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমার রহমত থেকে নৈরাশ হয়ে ফিরে না যায়। তারা যদি হাজার অন্যায় হাজার অপরাধ করার পর যদি আমি আল্লাহর কাছে তওবা করে তওবা করে, আমি আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দিব।
এর নবীর উম্মতের দল, এখনো সময় আছে আল্লাহর কাছে তওবা করো, এখনো সময় আছে আল্লাহর কাছে ফিরে আসো। এতদিন নামাজ পড়ো নাই, আজ থেকে এই ওয়াজ থেকে অঙ্গীকারবদ্ধ হও, আর জীবনে নামাজ ছাড়বো না। এতদিন রোজা রাখি নাই, আর রোজা ছাড়বো না। এতদিন অন্যায় করছি, অপরাধ করছি, গুনাহ করছি, আর করব না, আর করব না। যদি খালেস ভাবে তওবা করতে পারেন, আমার আল্লাহ বলেন আমি সব গুনাহ বান্দার ক্ষমা করে দিব। এখনো সময় আছে বাবা, মৃত্যু আসার আগে আগে তওবা করেন, মৃত্যু আসার আগে আগে তওবা করেন। মৃত্যুর গরগরানি যখন চলে আসবে, মালাকুল মউত যখন চলে আসবে, হাজার তওবা করবেন, কোনো কাজ হবে না, তওবা আল্লাহ তাআলা কবুল করবে না। এরে নবীর উম্মতের দল, তওবা দরকার আছে না নাই? আছে। গুনাহ আছে আপনারও, গুনাহ আছে আমারও, সমস্ত মানুষের গুনাহ আছে। এর নবীর উম্মতের দল, এখনো সময় তওবা করো, কারণ এই দুনিয়ায় চিরকাল আপনিও থাকবেন না, আমিও থাকবো না। এই দুনিয়ায় চিরকাল কেউ থাকে নাই। আপনার বাবার দিকে তাকান, বাবা ছিল এখন নাই। আপনার দাদা এই দুনিয়ায় ছিল এখন নাই, চলে গেছে। আপনাকে আমাকেও চলে যেতে হবে একদিন না একদিন, আজ না হয় কাল। যে আপন আপন মানুষকে মনে করছেন আপনার আপন, আপনার বিবি আপনার আপন, আপনার স্ত্রী আপনার আপন, আপনার মা আপনার আপন, আপনার বাবা আপনার আপন, আপনার বন্ধু আপনার আপন, আপনার সন্তান আপনার আপন। না বাবা না, না, এই দুনিয়ায় কেউ আপন নয়, কেউ আপন নয়। এই দুনিয়া যতদিন আপনার রূহ থাকবে, এই দুনিয়া ততদিন মানুষ আপনার আপন। আর যদি আপনি মরিয়া যান, আজকে যদি আপনি মরিয়া যান, আপনার আপন আপন মানুষগুলা আপনাকে বিদায় দেওয়ার জন্য ব্যস্ত হয়ে যাবে। আপনার আপন মানুষগুলা আপনাকে বিদায় দেওয়ার জন্য ব্যস্ত হয়ে যাবে। কেউ যাবে বাঁশ বাগানে বাঁশ কাটার জন্য, কেউ যাবে কবর খনন করার জন্য, কেউ যাবে কাপনের কাপড় ক্রয় করার জন্য, কিনে আনার জন্য। আবার একদল যুবক দৌড়ে দৌড়ে গিয়ে ইমাম সাহেবকে বলবেন, হুজুর আপনি কোথাও যাইবেন না, মসজিদের মাইকে এলান করে দেন, আমার বাবা আজ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, বাদ জহুর আমার বাবার জানাজা। সবাই আপনাকে সাজায়া গুছায়া আপনার আপন বাড়ি পালকির মধ্যে শুয়ায়া আপনার আপন বাড়ি নেওয়ার জন্য ও বিশাল চেটিয়ার ময়দান, মসজিদের সামনে আপনার লাশটা রাখিয়া এলান করা হবে, ভাই আর মা যদি ভুল করে তাকে মাফ করে দিয়েন, মাফ করে দিয়েন। সবাই কান্নাকাটি করবে। ইমাম সাহেব চার তাকবীর দিয়া আপনার জানাজাটা পড়ায়া আপনার আপন আপন মানুষগুলা আপনাকে খাটে লইয়া কবরের সামনে চলে যাবে। যাওয়ার পর আপনি মনে করতেছেন আপনার সন্তানটা আপনার সাথে কবরে যাবে, আপনি মনে করতেছেন, মুর্দা মনে করতেছেন আমার ভাইটা আমার কবরে যাবে, একা রেখে আসবে না। কিন্তু পরিশেষ কথা হলো, কিন্তু পরিতাপের বিষয় হলো ভাইটা আপনার লাশটা হাতে নিয়ে ওই কনকনে ঠান্ডা মাটির মধ্যে আপনাকে শুয়ায়া বাঁশের চাউনি দিয়া কলা পাতা দিয়া লাফ মারে উঠে যাবে। আপন আপন মানুষগুলো মাটি দিয়া আপনাকে রেখে চলে আসবে। কেউ একটা দিনের জন্য আপনার খবর নেবে না, আপনি কোন হালতে আছেন, কেমন আছে, কেউ একটা বারের জন্য চিন্তা করবে না। আপনার মাও চিন্তা করবে না, হায় হায় আমার যুবক সন্তান ঠান্ডা সহ্য করতে পারে না, ক্ষুধা সহ্য করতে পারে না, কেমনে কবরের মধ্যে আছে, একটা বারের জন্য চিন্তা করবে না। সবাই তার নিজ নিজ কাজ নিয়ে ব্যস্ত থাকবে। এরে নবীর উম্মতের দল, এরে নবীর উম্মতের দল, এখনো সময় আছে, আপন আপন যারা সঠিক পথে আপন তাদেরকে আপনি বন্ধু বানান। আপনকে জানেন, কোরআন আপনার আপন, নামাজ আপনার আপন, রোজা আপনার আপন, নেক আমল আপনার আপন। মায়ার নবী বলেন, যখন মাইয়িতকে কবরস্থ করা হয় তার সমস্ত বন্ধু চলিয়া যায়, চারটা বন্ধু তার সাথে কবরে যায়। কয়টা বন্ধু? চারটা বন্ধু। ইদা উলিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসি ওয়াস সালাতু আইয়ামিনি ওয়াস সিয়ামু আন শিমালি ওয়া সাইরুল হাসানাত ইনদা রিজলাইন। চারটা বন্ধু কবরে যায়, মাথার সামনে কবর, কোরআন যায় দাঁড়ায় যায়, ডান দিকে নামাজ, বাম দিকে রোজা, পায়ের দিকে নেক আমল। যখন মুনকার নাকির প্রশ্ন করতে আসবে, তিনটা প্রশ্ন, কয়টা? মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে? তখন কোরআন ডাক দিয়ে বলবে, না না, আসবা না।
বাধা দিবে মাথার দিক দিয়া, ডান দিকে নামাজ বাধা দিবে, বাম দিকে রোজা বাধা দিবে, পায়ের দিক দিয়া যাবতীয় নেক আমল বাধা দিবে।
বাধা দিবে মাথার দিক দিয়া, ডান দিকে নামাজ বাধা দিবে, বাম দিকে রোজা বাধা দিবে, পায়ের দিক দিয়া যাবতীয় নেক আমল বাধা দিবে।
বাধা দিয়া বলবে বান্দা আসবা না, আসবা না, ফেরেশতারা আসবা না।
বাধা দিয়ে বলবে বান্দা আসবা না, আসবা না, না।
বলবে তোমরা কতক্ষণ থাকবা?
বলবে তোমরা কতক্ষণ থাকবা?
বলে এই বান্দাকে জান্নাতে পৌঁছায়া দেওয়া পর্যন্ত থাকবো।
বলে এই বান্দাকে জান্নাতে পৌঁছায়া দেওয়া পর্যন্ত।
এই জন্য নামাজকে বন্ধু বানানো লাগবে, রোজাকে বন্ধু বানানো লাগবে, কোরআনকে বন্ধু বানানো লাগবে, নেক আমলকে বন্ধু বানানো লাগবে, ওলামাই কারামকে বন্ধু বানানো লাগবে, ওলামাই কারামের কথা অনুযায়ী নিজের জীবন চালানো লাগবে।
এই জন্য নামাজকে বন্ধু বানানো লাগবে, রোজাকে বন্ধু বানানো লাগবে, কোরআনকে বন্ধু বানানো লাগবে, নেক আমলকে বন্ধু বানানো লাগবে, ওলামায়ে কেরামকে বন্ধু বানানো লাগবে, ওলামায়ে কেরামের কথা অনুযায়ী নিজের জীবন চালানো লাগবে।
এর নবীর উম্মতের দল, পরিশেষ কথা হলো আপনার আমার গুনাহ আছে, গুনাহের জন্য তওবা লাগবে।
এর পরিশেষ কথা হলো, আপনার আমার গুনাহ আছে, গুনাহের জন্য তওবা লাগবে।
কি লাগবে?
কি লাগবে?
তওবা লাগবে। আজ থেকে নিয়ত করব আর জীবনে গুনাহ করব না।
তওবা লাগবে। আজ থেকে নিয়ত করব আর জীবনে গুনাহ করব না।
আল্লাহ তাআলার দরবারে তওবা করিয়া আখিরি মুনাজাত দিয়া সকলে বাড়ি যাওয়ার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করুক।
আল্লাহ তাআলার দরবারে তওবা করিয়া আখিরি মুনাজাত দিয়া সকলে বাড়ি যাওয়ার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করুক।
যতটুকু আলোচনা করলাম আমাকে সহ সবাইকে আমল করা তৌফিক দান করুক।
আলোচনা করলাম, আমাকে সহ সবাইকে আমল করার তৌফিক দান করুক।
ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।
ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।